দর্শকরাই খেলার প্রাণ, ইনকামটা ক্রিকেটারদের পরিশ্রমের ফসল। বাংলাদেশ ক্রিকেটের এই মুহূর্তে যে ধরনের রেভিনিউ শেয়ার পায় আইসিসি থেকে সেটা অলমোস্ট 4%। বাংলাদেশের ক্রিকেটাররা সব ধরনের মাঠের ক্রিকেট স্থগিত করেছে। কেন? একজন বোর্ড ডিরেক্টরের বিদ্রুপ মন্তব্য, একজন বোর্ড ডিরেক্টরের বিদ্রুপ কথাবার্তায় তার পদত্যাগ দাবিতে মাঠের ক্রিকেটকে স্থগিত করেছে। মাঠের ক্রিকেট স্থগিত করেছে বোর্ড ডিরেক্টর বা বিসিবি এবং প্লেয়ারদের সেই মুখোমুখি অবস্থানের জায়গায় আসলে কতটুকু সমুচিত বা ক্রিকেটটা কতটুকু প্রগতি লাভ করছে সেটার যদি চিন্তায় আসি বা সেটার যদি একটু হিসাব নিকাশের অঙ্কটা কষি, তাহলে দেখবেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ইনকাম অফ রেভিনিউ নিয়ে কোশ্চেন ওঠাতে এম নাজমুল ইসলাম এই ধরনের বিদ্রুপ মন্তব্য করেছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ইনকামটা ক্রিকেটারদের পারিশ্রম মানে ক্রিকেটারদের পরিশ্রমের ফসল। তারা যে টুর্নামেন্ট খেলে, তারা যে বহুজাতিক বিভিন্ন দেশে গিয়ে টুর্নামেন্ট খেলে, তার ফলশ্রুতিতেই ক্রিকেটাররা গেট পেইড ফ্রম আইসিসি। শুধু সেটাই না, শুধু সেই বিষয়টাই এখানে পরিলক্ষিত হয় না, ক্রিকেট বোর্ডের ইনকামটা যে কিসের উপর ভিত্তি করে প্রমোটেড বা কিসের উপর ভিত্তি করে ইনকামটা বাড়ে, সেই রেভিনিউটা বাড়ে, সেটা একটু যদি আমরা সেই ডায়লগের দিকে আসি, সেটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে ধরনের ইনকাম করে, আইসিসি থেকে যে ধরনের রেভিনিউ শেয়ারিং পায়, অলমোস্ট সেম টাইপের রেভিনিউ জেনারেশন বা রেভিনিউ শেয়ার পায় সাউথ আফ্রিকা টিম। এখন টিম ইমব্যালেন্সিং বা ব্যালেন্সিংয়ের ক্ষেত্রে সাউথ আফ্রিকা বাংলাদেশের খেলার মানের ডিস্টেন্সটা অনেক, সেটা আমরা সবাই জানি। এবং সেই জায়গা থেকে আমরা বারবার নানাভাবে নানান চিন্তা আমরা কথা বলেছি। একটু যদি আমরা একটু বিশ্লেষণ করি যে এই বিষয়টা, বাংলাদেশ ক্রিকেটের এই মুহূর্তে যে ধরনের রেভিনিউ শেয়ার পায় আইসিসি থেকে সেটা অলমোস্ট 4%। এই রেভিনিউ আপগ্রেশনটা বা রেভিনিউটা কীর ভিত্তিতে হয় সেটা যদি একটু চিন্তা করি, সেটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের খেলোয়াড়রা যেমন বহুজাতিক টুর্নামেন্ট খেলে, পার্টিসিপেশন ফি থেকে একটা রেভিনিউ ইনকাম করে আইসিসি, আর সেই আইসিসির রেভিনিউ ইনকামের একটা শেয়ার বাংলাদেশ পায়। এবং সেই সাথে ক্রিকেটের ব্র্যান্ড ভ্যালু বা ক্রিকেটের বিভিন্ন দ্বিপাক্ষিক সিরিজের টাইটেল স্পন্সর থেকে পায়। এখন আসি দ্বিতীয় প্রসঙ্গে, এই টাইটেল স্পন্সর বা এই ধরনের ব্র্যান্ড ভ্যালু বা বিভিন্ন ব্র্যান্ড যে এখানে স্পন্সর করে, এটা ডিপেন্ড করে দর্শক পছন্দের উপরে। দর্শকরাই খেলার প্রাণ, দর্শকরাই এই গেমটাকে মডারেট করে এবং এই গেমটা দর্শকরাই আপগ্রেশন করে। এই পপুলারিটির দিক থেকে ক্রিকেট যে বাংলাদেশের জনপ্রিয় তার প্রমাণও হচ্ছে দর্শক। সেই জায়গায় দর্শকদের হতাশ করে বিপিএল স্টপ রাখা এবং এই ধরনের বারবার বিতর্কিক ঘটনাগুলো যখন সামনে আসে, দর্শকদের কাছে বাংলাদেশ ক্রিকেট নিউজ বলতে এখন বিদ্রুপ সব কর্মকাণ্ড এবং আইসিসি ট্রফি খেলতে পারবে না এই ধরনের নানা বিতর্ক, যেখানে আইসিসি অনুরোধের সুরে তাকিয়েছিল, যেখানে আইসিসির নির্দেশ না, অনুরোধ করেছিল, সেখানে ইন্টারনালি এই ধরনের ঘটনাগুলো ইন্টারন্যাশনাল মিডিয়ার কাছে একটা প্রভাবক হিসাবে কাজ করবে এবং বাংলাদেশের ব্র্যান্ড ভ্যালু কমানোর জন্য সর্বোচ্চ দৃষ্টিতে দেখবে এই সব বিষয়গুলো। আশা করব এই ছোট ছোট বিষয়গুলো ক্রিকেটাররা যেভাবে বুঝবে, বোর্ড ডিরেক্টররাও সেম সিমিলারলি ওই একই গতিতে বুঝবে, তাহলেই ক্রিকেটের সুদিন ফিরবে। সো বাংলাদেশ ক্রিকেটের সুদিন কামনায় Sports Post.